মানুষ যখন প্রথমবার আকাশের দিকে তাকিয়েছিল, তখন থেকে তার মনে জন্মেছিল হাজারো প্রশ্ন। সূর্য প্রতিদিন ওঠে আর ডুবে যায় কেন? বজ্রপাতের শব্দ কোথায় থেকে আসে? রাতের আকাশে অসংখ্য তারার রহস্য কী? এই কৌতূহলই মানুষের মধ্যে জাগিয়েছে অনুসন্ধানের আগুন, আর সে আগুন থেকে জন্ম নিয়েছে বিজ্ঞান। বিজ্ঞান কি? বিজ্ঞান কোনো জটিল বইয়ের নাম নয়। এটি হলো সত্যকে জানার এক যাত্রা। এটা হলো সেই পদ্ধতি যেখানে আমরা প্রশ্ন করি, পর্যবেক্ষণ করি, পরীক্ষা করি এবং প্রমাণ খুঁজি। বিজ্ঞান আমাদের শেখায় অন্ধবিশ্বাস নয়, বরং যুক্তি আর প্রমাণের মাধ্যমে সত্যকে খোঁজা। এক কথায়, বিজ্ঞান হলো জ্ঞানকে যাচাই করার সঠিক পথ। এখন আমরা জানব বিজ্ঞানের ইতিহাস। হাজার বছর আগে প্রাচীন মানুষরা তাদের অবস্থান দেখে সময় মাপতে শিখেছিল। প্রাচীন গ্রিসে থেলিস বলেছিলেন, প্রকৃতিকে বোঝা যায় যুক্তির মাধ্যমে। অ্যারিস্টটল বললেন, মানুষের চিন্তাই সত্যের চাবিকাঠি। এরপর ইসলামিক স্বর্ণযুগে ইবনে হাইসম ঘোষণা করলেন, প্রমাণ ছাড়া সত্য গ্রহণ করা যাবে না। তিনি আলোর প্রকৃতি বোঝাতে আধুনিক অপটিক্সের ভিত্তি করলেন। ইবনে সিনা চিকিৎসাশাস্ত্রে বিপ্লব ঘটালেন। তারপর এলেন ইউরোপের বিজ্ঞানীরা। কপারনিকাস দেখালেন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। গ্যালিলিও টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের রহস্য উন্মোচন করলেন। নিউটন বললেন, একই সূত্রে আপেল পড়ে আর গ্রহ ঘোরে। আইনস্টাইন প্রমাণ করলেন সময় আর স্থান আপেক্ষিক। প্রতিটি যুগে বিজ্ঞান শুধু প্রশ্নের উত্তর দেয়নি, বরং নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। বিজ্ঞানের পথ ও প্রতিক্রিয়া। বিজ্ঞান চলে একটি নির্দিষ্ট নিয়মে, যাকে বলে সায়েন্টিফিক মেথড। প্রথমে প্রশ্ন করা হয়, তারপর অনুমান বা হাইপোথিসিস দাঁড় করানো হয়, এরপর পরীক্ষা করা হয়, তথ্য সংগ্রহ করা হয়। যদি প্রমাণ মিলে যায়, তবে সেই জ্ঞান হয়ে ওঠে বৈজ্ঞানিক সত্য। কিন্তু যদি ভুল প্রমাণিত হয়, তবে সেটি বাতিল করে নতুন ব্যাখ্যা খোঁজা হয়। এই কারণেই বিজ্ঞান কখনো থেমে থাকে না। এটি সবসময় পরিবর্তনশীল, সবসময় নতুন সত্যের পথে। এই প্রক্রিয়াতেই জন্ম নিয়েছে এই বিদ্যুৎ, ইন্টারনেট, ভ্যাকসিন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ যাত্রা। আমাদের জীবনে বিজ্ঞানের শক্তি ও গুরুত্ব। ভাবুন তো, বিদ্যুৎ ছাড়া আমাদের পৃথিবী কেমন হতো? ইন্টারনেট ছাড়া আমরা কিভাবে জ্ঞান ছড়াতাম? বিজ্ঞান ছাড়া হয়তো আজও মানুষ গুহায় বসবাস করত। বিজ্ঞান আমাদের দিয়েছে চিকিৎসা, দিয়েছে জীবন রক্ষাকারী ভ্যাকসিন, দিয়েছে কৃষিতে নতুন প্রযুক্তি। আজ আমরা বিমানে চড়ে আকাশ পাড়ি দিই, রকেট পাঠাই মহাকাশে, এমনকি মানুষের শরীরের ভেতরে অঙ্গ প্রতিস্থাপন করতে পারি।
বিজ্ঞান আমাদের জীবনকে সহজ করেনি, এটি আমাদের দিয়েছে নতুন এক সভ্যতা, দিয়েছে এক দৃষ্টিভঙ্গি। তবে বিজ্ঞান সবকিছুর উত্তর দিতে পারে না। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে বজ্রপাত ঘটে, কিভাবে পৃথিবী ঘোরে, কিভাবে জীবন গড়ে ওঠে। কিন্তু আমরা কেন আছি, জীবনের উদ্দেশ্য কী, এই প্রশ্নের উত্তর বিজ্ঞান দেয় না। সেই উত্তর খোঁজে দর্শন, ধর্ম এবং মানব চেতনা। তাই সত্যকে পুরোপুরি বুঝতে হলে আমাদের বিজ্ঞানকে দেখতে হবে দর্শন আর আধ্যাত্মিকতার আলোয়। বিজ্ঞান আর দর্শন দুটোই মানুষের মস্তিষ্কের দুই ডানা। একটি আমাদের বলে কিভাবে বাঁচতে হবে, আর একটি শেখায় কেন বাঁচতে হবে। বিজ্ঞান আসলে এক অন্তহীন যাত্রা। এটি আমাদের শেখায় প্রশ্ন করো, সন্দেহ করো, অনুসন্ধান চালিয়ে যাও। কারণ প্রতিটি প্রশ্নের ভেতর লুকিয়ে আছে নতুন একটি সত্য। হয়তো আজ আমরা কেবল শুরু করেছি, আগামীকাল আমরা আরও জানব, তারপরের দিন আরও অনেক। এই যাত্রার শেষ নেই, কারণ বিজ্ঞান হলো সত্যের জন্য মানুষের চিরন্তন তৃষ্ণা।